কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ।
ফিটিং সারা বাংলাদেশ, মাথা নষ্ট ডিজাইন, মানে যে দেখবে পছন্দ হবে কিন্তু।
হ্যাঁ, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, একশো পার্সেন্ট পছন্দ হবে, গ্যারান্টি।
এগুলো টেকসই হয় কেমন?
একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউজে, আর আমাদের সঙ্গে আছে সৌরভ ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
লেজার কাটিং ভাই, বাড়ির মেইন গেইট, সৌন্দর্য যেমন হবে টেকসইও।
হ্যাঁ, লেজার কাটিং। হ্যাঁ, বাড়ির মেইন গেইট টেকসই তত হবে।
বাহ, কয় ফিট বাই কয় ফিট?
আট ফিট বাই আট ফিট।
কোথায় যাচ্ছে?
এটা হচ্ছে লক্ষ্মীপুরে ফরহাদ ভাইয়ের বাড়িতে।
কার বাড়িতে? কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা হচ্ছে ফাইভ মিলি প্লেট
এরকম একটা gate যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্যই কিন্তু বেড়ে যাবে।
ইনশাল্লাহ।
প্রিয় ভিউয়ার্স, আমরা আছি সৌরভ এন্ড ব্রাদার্স স্টিল হাউজে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা জানাবো এই গেটগুলোর দাম কেমন বা এগুলোর মান কেমন। বর্তমানে হচ্ছে লেজার কাটিং খুব চলতেছে।
এখানে দিয়েছে দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি চোদ্দ গ্যাস বক্স গ্যালভানাইজ।
হ্যাঁ হ্যাঁ,
আর আউট ফ্রেম যেটা আছে এটা হচ্ছে দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি অ্যাঙ্গেল পাঁচ মিলি।
পাঁচ মিলি।
হ্যাঁ, পাঁচ মিলি মোটা মানের অ্যাঙ্গেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর ভিতরে দিচ্ছেন হচ্ছে five milli laser cutting
এবং পিছনে ভিতরে আছে মিরর শিট।
mirror sheet.
হ্যাঁ
মানে হচ্ছে অনেকেই বলে যে ভাই আমার বাড়ির ভিতরে মা বোনেরা পর্দার সাথে থাকবে, যাতে রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় উকি মেরে দেখতে না পারে, মানে নিজের চেহারাই নিজে দেখতে পারবে।
হ্যাঁ, নিজের চেহারা নিজে দেখতে পারবে ইনশাল্লাহ
তাদের জন্য হচ্ছে এভাবে শিট দিয়ে নিতে পারে পিছনে।
শীট দিয়ে।
বা পাশে দেখতেছিলাম একটা দরজা,
হ্যাঁ, এটা হচ্ছে এক পাল্লার দরজা।
এক পাল্লার দরজা।
হ্যাঁ, তিন ফিট বাই সাড়ে ছয় ফিট।
এরকম দরজা নিতে চাইলে খরচ কেমন পড়ে?
তিন ফিট বাই সাড়ে ছয় ফিট পড়বে মাত্র পাঁচ হাজার টাকা দরজা।
পাঁচ হাজার টাকায় দরজা, ছাদের জন্য বা ওয়াশরুমের জন্য, যে কোনো জায়গার জন্য মানুষ নিতে পারে, বা বারান্দার জন্য।
হ্যাঁ, রুমের পার্টিশনের জন্য ব্যবহার।
এর পাশাপাশি আমরা এই পাশে দেখতেছিলাম আরো একটা gate এখানে ফিটিং করে রাখছেন, এটাও হচ্ছে লেজার কাটিং, কাজ চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাও লেজার কাটিং, কিন্তু এটা হচ্ছে ফ্ল্যাটের মেইন গেইট।
আচ্ছা আচ্ছা, ফ্ল্যাটের মানে মূল যে দরজা সেই দরজা, মানে অনেকেই কাঠের দরজা নেয়, কয়দিন পরে ঘুনে খায়, বাঁকা হয়, আর উনি হচ্ছে একবারে লেজার কাটিং এর দরজা নিয়ে নিল,
হ্যাঁ, ফ্ল্যাটের মেইন গেইট। হ্যাঁ, মূল যে দরজা সেই দরজা। হ্যাঁ, লেজার কাটিং এর তার তিনটা হচ্ছে বাড়ির বিল্ডিং এর মূল ফ্রন্টের gate এবং তিনটা হচ্ছে লেজার কাটিং। এটা হচ্ছে রং করা এখনো কমপ্লিট হয় নাই, পুটিং করে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে ডোকু পেন্ট।
ডোকু পেইন্ট। আর
হ্যাঁ, আর পাশেই দেখতে পাচ্ছি দুইটা gate কমপ্লিট হয়ে গেছে এবং চৌকাঠের আলাদা কালার এবং ডিজাইনের কিন্তু আলাদা কালার তৈরি দিয়েছি আমরা, এবং ডিজাইনটাও কিন্তু আলাদা।
ভাইরে ভাই, এ তো মাথা নষ্ট ডিজাইন, মানে যে দেখবে পছন্দ হবে কিন্তু।
হ্যাঁ, মাথা নষ্ট ডিজাইন। হ্যাঁ, একশো পার্সেন্ট পছন্দ হবে, গ্যারান্টি।
এগুলা টেকসই হয় কেমন?
এটা ভাই যদি রং করে আর তো পানি লাগার কোনো চান্সই নাই, একশো বছর ইনশাল্লাহ কিছু হবে না, একশো বছরে কিছুই হবে না ভাই।
একশো বছরও কিছু হবে না। মানে
কারণ এটা হচ্ছে বিল্ডিং এর মেইন গেইট, এখানে কাদা পানি কোনো কিছু লাগার কোনো অপশন নাই। তো একবার রং করলে যেহেতু ডকুমেন্ট করে দিয়েছি অন্তত বিশ বছর চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ডকুমেন্ট করে দিয়েছেন।
হ্যাঁ, ডকুমেন্ট করে দিয়েছি।
আর এটা হচ্ছে বক্স দরজা, মানে ছয় ইঞ্চি চৌকাট ডিজাইন বক্স দরজা প্রিয় ভিউয়ার্স, লেজার কাটিং দিয়ে।
হ্যাঁ, বক্স দরজা এবং চৌকাটও ছয় ইঞ্চি চৌকাট। হ্যাঁ, লেজার কাটিং এর
মানে এখন আর হচ্ছে ঘুণ আর বাঁকা হওয়ার কোনো টেনশন নাই,
কোনো কোনো চান্সই নাই, শুধু লাগাবে আর ব্যবহার করবে।
চান্সই নেই।
এবং আমরা এখানে দিয়েছি কিন্তু অটো লক, পাঁচটি, হ্যাঁ পাঁচটি চাবিওয়ালা কিন্তু অটো লক দিয়েছি।
অটো লক দিয়ে দিয়েছেন।
এটা হচ্ছে এস এস বডি এবং ভিতরে যে মেশিনটা এটাও এস এস এর।
হ্যাঁ হ্যাঁ, এটাও এসএস এর।
হ্যাঁ, এটাও এস এস এর। এবং হ্যান্ডেল গুলা বাইরে ই ছিল যে ভাই বড় মানের হ্যান্ডেল দিক, যদি একটু সৌন্দর্য একটু কমও হয় বড় হ্যান্ডেল দিতে বলছে, আমরা বড় হ্যান্ডেল দিয়ে দিয়েছি। এবং হ্যাজবল গুলো যদি দেখাই কিন্তু দেখুন প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু হ্যাজবল দিয়েছি, যথেষ্ট মোটা।
আচ্ছা, এই বক্স দরজাগুলো লেজার কাটিং ডিজাইন দিয়ে নিতে চাইলে খরচ কেমন পড়ে?
পাঁচ মিলিতে মাত্র চোদ্দশো টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা স্কোয়ার ফিট।
চোদ্দশো টাকা স্কোয়ার ফিটে। বাহ, আর এই পাশের ডিজাইনটা?
এ পাশেরটা একই ডিজাইন একই মাল, এটা হচ্ছে দরজার ভিতরের অংশ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভিতরের ভিতরের অংশ,
এটা হচ্ছে ভিতর থেকে এভাবে দেখা যাবে, আর ওটা হচ্ছে বাইরে থেকে। দুইটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন।
আলাদা আলাদা ডিজাইন, দুইটাই ফাইভ মিলি দিয়ে, দুইটাই চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, আলাদা আলাদা ডিজাইন। হ্যাঁ, দুইটাই ফাইভ মিলি দিয়ে, দুইটাই চোদ্দশো টাকা স্কোয়ার ফিট,
আচ্ছা, মানে ডিজাইন যে যেভাবেই নেয় চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে নিতে পারবে।
চোদ্দশো। হ্যাঁ, তিনটা দরজা তিনটা কিন্তু ভিন্ন ভিন্ন ডিজাইন।
এই দুইটা হচ্ছে দুই রকমের ডিজাইন, আর এই পাশে যেটা দেখতেছিলাম এটাও হচ্ছে অন্য রকমের ডিজাইন।
হ্যাঁ, অন্যরকম ডিজাইন।
তার মানে লেজার কাটিং এ যে যে কালারই নেয় দাম এক টাকাও বাড়বে না, চোদ্দশো টাকা পার স্কোয়ার ফিটে বক্স দরজা নিতে পারবে।
হ্যাঁ
আর আমরা ভিতরে যে গেটটা দেখাচ্ছিলাম, এই গেটটাও তো ফাইভ মিলি।
হ্যাঁ, গেটটাও ফাইভ মিলি, gate নিতে মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট।
gate নিতে চাইলে খরচ কেমন পড়বে? গেটে আরো একশো টাকা কমে গেছে।
হ্যাঁ, আরো একশো টাকা কম।
প্রিয় ভিউয়ার্স, মানে যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, gate নিতে চান লেজার কাটিং এর বা হচ্ছে এস এস এম এস ঢালাই নকশা, যে কোনো ধরনের কাজ
যে কোনো ধরনের সব ধরনের কাজ ইনশাল্লাহ আমরা করে থাকি।
আপনারা করে থাকেন।
হ্যাঁ,
অনেকেই বলে যে ভাই আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, বাচ্চারা বা মহিলা থাকে, আমি সন্ধ্যার পরে gate লক করবো যাতে চোর ডাকাতের বা পয়সা ভাঙতে না পারে। এগুলা
এগুলো চোর ডাকাতের বাপও কিছু করতে পারবে না, আর এটা তো উকি মেরে দেখতেও পারবে না, কারণ পিছনে আবার মিরর শিট লাগিয়ে দিয়েছি।
তার মানে কি, মানে চোর বা ডাকাতের বা পয়সাও সালাম দিয়ে চলে যাবে
হ্যাঁ, অবশ্যই সালাম দিয়ে চলে যাবে ইনশাল্লাহ,
এই gate যদি বাড়ির সামনে থাকে।
অবশ্যই।
কালারটা তো দিচ্ছেন সেই রকমের ভাই, এই কালার করতে আবার খরচ কত?
কালার দিচ্ছি সম্পূর্ণ ফ্রি, ফিটিং সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ,
ফিটিং সারা বাংলাদেশ। বাহ, আর পরিবহন চার্জ
ফিফটি পার্সেন্ট ফ্রি সারা বাংলাদেশ।
এইখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
এখানেও ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট।
বাহ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রিয় ভিউয়ার যারা লেজার কাটিং এর gate বা দরজা, জানালা বা এস এস এম এস এর সিঁড়ি, রেলিং সব ধরনের কাজই তো আপনারা করে থাকেন।
সব ধরনের কাজ করি আমরা।
আচ্ছা, আর তার মানে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি বলে আপনারা সে জায়গায় যেই ফিটিং করে দিয়ে আসবেন,
হ্যাঁ, আমাদের মিস্ত্রি পাঠাবো, মিস্ত্রি গিয়ে ফিটিং করে তারপর বিল নিয়ে আসবে ইনশাল্লাহ,
এর জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না।
বাহ, আপনার এইখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন।
আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগর।
আপনাদের এখানে যদি কেউ হচ্ছে যে আসতে না পারে, ফোন করে আপনার সাথে যোগাযোগ করে, সেভাবেও তো আপনারা gate দিয়ে থাকেন,
হ্যাঁ হ্যাঁ, যেমন এটা হচ্ছে ভাই আসে নাই, যে অনলাইন অর্ডার দিয়েছে, এবং ওই দরজাগুলো হচ্ছে ওমান প্রবাসী, আর এটা হচ্ছে সৌদি প্রবাসী।
মানে কি বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার করতে হবে।
হ্যাঁ, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবে।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিতেন।
Zero one seven double eight double four five one five two, zero one six four eight one two one double nine two.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।